তান্ডব আমরা বয়কট করলাম যদি না আফরান নিশো মাপ না চায়, প্রকাশ্যে ক্ষমা না চায়।
বড় মনে করে সে রাফিকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনার কিভাবে আপনার সাহস হয় মেগাস্টারের সাথে ডিসকাস না করে আপনি এ ধরনের একটি শুটিং করেছেন। মেগাস্টার শাকিব খান তার 26 বছর পূর্তি উপলক্ষে আমাদের এই আয়োজনটা, অলরেডি তিনি 26 বছর অতিক্রম করেছেন। এজন্য আমাদের ভালোবাসার মানুষ শাকিব খান, তার জন্য থাকবে দোয়া এবং ভালোবাসা। তো এটারই সেলিব্রেশন হবে, কেক কাটা হবে। তো এর ভিতরেই আমরা আমাদের যেই চলমান কার্যক্রম যেটাকে চালিয়ে যাচ্ছি বা সামনে তার যে মুভিগুলো আসতেছে আর সেই মুভিগুলোর জন্য আমাদের শুভকামনা। বাট রিসেন্ট টাইমে যেটা ঘটতে চলেছে সেটা হচ্ছে একটি মুভিকে কেন্দ্র করে রাফি যেই মুভিটা নির্মাণ করেছেন তাণ্ডব, এই তাণ্ডব মুভি নিয়ে আমাদের কিছু সমস্যা তৈরি হয়েছে, বিশেষ করে সাকিবিয়ানদের ভিতরে। সেটাকে একটু ক্লিয়ার করতে চাই। আপনারা জানেন যে তাণ্ডব মুভি কিন্তু অলমোস্ট শুটিং ডান হয়ে গেছে শাকিব খানের। তো এর ভিতরেই ক্যামিও নিয়ে যে প্রশ্ন এসেছে, সেখানে আফরান নিশু সোকল্ড যে হিরোটাকে নিয়ে আমাদের সমস্যা, আর তার একটা ক্যামিও থাকার কথা আছে। তারপরে আবার রাফি ঘোষণা দিয়েছে যে নিশুর কোনো ক্যামিও থাকবে না এখানে। এটা আমরা বড় বড় নিউজ পোর্টালে আপনাদের দেখেছি। তো আমরা আবার আশাবাদী ছিলাম যে ওকে ফাইন। তারপরে আবার একটা ঘোষণা এসেছে যে এই সিনেমাটির শেষে নিশু হেঁটে যাবে, ওইরকম একটি দৃশ্য থাকবে। এটা আমাদের বসকে হাতে পায়ে ধরে রাজি করানো হয়েছে। তো এখানে বস রাজি হয়েছে, যেখানে শাকিব খান রাজি হয়েছে, আর সেখানে আমাদের কোনো দ্বিমত নাই, আমাদের কারো কোনো দ্বিমত নাই, আমরাও হ্যাপি, ওকে ফাইন। কিন্তু আমরা এখন যেটা জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে যে আফরান নিশুর সেই দৃশ্য শুটিং করে রেখেছে রায়হান রাফি, সেটা কিনা একটা দৃশ্য থাকবে যে জয়া আহসানকে একটা আক্রমণ করা হচ্ছে, ওখান থেকে তিনি সেভ করবে, এইরকম একটি দৃশ্য থাকবে। তো এটা শাকিব খানকে না জানিয়েই করা হয়েছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই। এবং সেই পরিচালক যে কিনা নিজেকে অনেক বড় মনে করে, সে রাফিকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনার কিভাবে আপনার সাহস হয় মেগাস্টারের সাথে ডিসকাস না করে আপনি এ ধরনের একটি শুটিং করেছেন এবং সেই নিশুকে দিয়ে শুটিং করিয়ে তারপর আপনি জানাচ্ছেন যে এটা আমরা করে ফেলেছি। এবারে সে তাকে আবার বানানোর চেষ্টা করা হচ্ছে যে ভাই এটা তো আমরা করে ফেলেছি, যাই হোক আপনার কাছে সে মাপ চাবে, আপনি তাকে ক্ষমা করে দিবেন, সে মাপ চাবে, তাহলে তো এটাকে ডিসমিস করা যায়। তারপর যেহেতু মেগাস্টার একজন বিনয়ী মানুষ, তিনি বলেছে ওকে ফাইন, আমি যদি তিনি আমার কাছে আসেন আমি এটাকে বিবেচনা করব। কিন্তু শাহরিয়ার শাকিল থেকে বলা হয়েছে নিশু নাকি এই বিষয়টা নিয়ে মাথা ঘামাচ্ছে না বা তিনি এটাকে প্রায়োরিটি দিচ্ছে না। ওকে ফাইন, তিনি যদি না দেয় তাহলে আমরা ভক্তরাও তার কোনো ক্যামিও, তার কোনো লাস্টের সিনও এখন আমরা চাই না। আমরা নিশুকে তাণ্ডবে চাই না। তাণ্ডবে যদি তার ছোট্ট একটা স্টিল ফটো দেওয়া হয়, এই মুহূর্তে থেকে 26 বছর পূর্তি উপলক্ষে আমরা তাণ্ডবকে বয়কট করছি এবং 64 জেলা সাকিবিয়ান উইথ প্রবাসী ফোরামের পক্ষ থেকে আমরা পুরো এই শাকিব খানের তাণ্ডবকে বয়কট করছি। Not only Shakib Khan, Shakib Khan আমাদের ভালোবাসার জায়গা, তাকে বয়কটের প্রশ্নই আসে না। শাকিব খান থাকবেন এবং সূর্য যতদিন আছে তিনি জ্বলতেই থাকবে। বাট এই তাণ্ডব মুভিতে যদি নিশু থাকে, তার সংশ্লিষ্টতা খুঁজে পাওয়া যায়, তাহলে এখানে এই তাণ্ডব আমরা বয়কট করব। অতি দ্রুত আগামী মানে 2 ডেজ এই রাফিকে আমরা সময় দিচ্ছি, এই 2 দিনের ভিতরে আপনি আমাদেরকে সমাধান দিবেন যে আসলে তাণ্ডবে নিশু আছে কিনা। নিশু যদি থাকে সেটাও আপনি ক্লিয়ার করবেন, আর যদি না থাকে সেটাও আমাদের কাছে ক্লিয়ার করতে হবে। অন্যথায় আমরা সাকিবিয়ানরা এই আজকে থেকেই বয়কটের ডাক দিচ্ছি।
ঝড় বৃষ্টি এই তুফান মোকাবেলা করে আপনারা এখানে এসেছেন, আপনাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ থাকলাম। এখন আমি আপনাদের উপস্থিতির মাধ্যমে একটা জিনিস ক্লিয়ার করতে চাই প্রথমে, যে এই যে আমরা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি, এটা কিন্তু আমরা তাণ্ডবের প্রচারণা করছি না। এটা আমরা মূলত শাকিব ভাই যে 26 বছর তার চলচ্চিত্র কেরিয়ারে শেষ করে 27 বছরে পদার্পণ করেছে, মূলত কিন্তু আমরা সেটারই সেলিব্রেট করতে এসেছি। পাশাপাশি অনেক ভাই যেটা বললো, আমাদের সাকিবিয়ান ভাই যেটা বললো যে এই যে নিশোকে নিয়ে এখানে যে আমাদের মূল আপত্তিটা কিন্তু আফরান নিশোকে নিয়ে, এই তাণ্ডব মুভির সাথে শাকিব ভাইয়ের পাশে ক্যামিও দিতে যাকে ইচ্ছা তাকে নিক, কি হিরো আলম, শরীফুল্লাহ, যে যাকে ইচ্ছা নিক, এখানে আমাদের কিন্তু কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের মূল আপত্তি আফরান নিশোতে, আমাদের এটাই সমস্যা। কারণ আপনারা দেখেছেন ইতিপূর্বে একটা শোয়ের মাধ্যমে সে আমাদের শাকিব ভাইকে যেভাবে অপমান করে অট্টহাসি দিয়ে কথা বলেছে, সেই ক্ষতটা এখনও আমাদের হৃদয়ে দাগ কেটে আছে, এখন পর্যন্ত এটা যায়নি। যতদিন না পর্যন্ত সে লাইভে এসে সরাসরি ক্ষমা চেয়ে, মাপ চেয়ে এবং সাকিবিয়ানদেরকে সরি না বলবে, আমাদের ভেতর থেকে এটা কিন্তু কখনোই যাবে না। তো এই যে আমরা এই আজকে যে একটা শুনতে পারলাম, আমাদের যে প্রবাসী এক ভাই আছে স্বপন আহমেদ, পরিচালক ছিলেন উনি একটা ভিডিও বার্তায় আজকে ক্লিয়ার করেছে গতকাল যে এই যে এখানে যে একটা পলিটিক্স চলছে আফরান নিশোর ক্যামিওকে নিয়ে, এটা আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। এই ওনাকে প্রথমে শাকিব ভাইকে বোঝানো হয়েছিল যে ভাই তাণ্ডব মুভি শেষ হবার পরে আমার একটা এখানে আগামীতে আমি ইয়াকে আফরান নিশোকে নিয়ে যে মুভিটা করতে যাচ্ছি সেটার একটা ছোট্ট একটা প্রমোশন থাকবে, তখন শাকিব ভাই এটাতে রাজি হয়েছিল। কিন্তু আজকে যেটা আমরা জানতে পারলাম যে এটা সম্পূর্ণ ভুল ছিল, শাকিব ভাইকে এখানে পলিটিক্যালভাবে ব্ল্যাকমেল করা হচ্ছে, নানা রকম ইস্যু এখানে আছে, এত কিছু বলা যাবে না। কিন্তু আমাদের কথা একটাই, আফরান নিশো থাকুক, কোনো সমস্যা নেই, কিন্তু এত যদি তার আমাদের মেগাস্টারের মুভিতে ক্যামিও দেওয়ার শখ থাকে, সে প্রকাশ্যে ভিডিও করে একটা ভিডিও বার্তায় শাকিব ভাইয়ের কাছে ক্ষমা চাবে যে ভাইয়া আপনি আমার বয়সে 3 বছরের বড়, আমি যেটা করেছিলাম সেটা আমি ভুল করেছিলাম, আপনি আমাকে মাফ করে দেন, আপনার মুভিতে আমি ক্যামিও দিচ্ছি, আপনার ভক্তরা আমাকে মানতে চাইছে না, আমি তাদেরকেও সরি বলছি। এটা যদি সে করে তাহলে আমরা সেটা অ্যাকসেপ্ট করব। নতুবা আমাদের এই যে আমরা যে বয়কটের ডাক দিয়েছি তাণ্ডব মুভিকে, আলটিমেটলি দেখেন আমরা যতই বলি কিন্তু দিন শেষে আমরা কিন্তু একবার হলেও মুভিটা দেখতে যাবই, কারণ শাকিব ভাই। কিন্তু আমরা ভক্তরা যে ছবি 7 বার, 8 বার, 9 বার, 10 বার পর্যন্ত সিনেমা হলে যেয়ে দেখি, এটা আমরা করব না। এবং আমরা যারা পাবলিক হল রিয়াকশন নেই, হলে হলে যে প্রচার করি, এটাও আমরা করব না। আমরা শাকিব ভাইকে ভালোবেসে তাণ্ডব একবার দেখতে পারি, কিন্তু দিন শেষে আমাদের মন্তব্য এবং আমাদের কথা স্পষ্টভাবে বলতে চাই, তাণ্ডব আমরা বয়কট করলাম যদি না আফরান নিশো মাপ না চায়, প্রকাশ্যে ক্ষমা না চায়।